তো আজকের ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করে দিলাম। তো দেখো এদিকে সকালবেলা ভাত হচ্ছে, আর এদিকে আমি মাছ ধুয়ে নিয়ে আসলাম। আর এদিকে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর শুকনো লঙ্কাগুলো ভাজবে, আর এদিকে বেগুন ভাজা হবে। তো এদিকে ভাত হয়ে গেছে। দেখো আমি সবার জন্য থালায় থালায় ভাত বেড়ে দিচ্ছি, সিদ্ধ ভাত, মার ভাত আর আলু সিদ্ধ আর বেগুন ভাজা হবে। সকালে সবাই খাবে, যেহেতু দিদা শাশুড়ি আছে, তারপরে আমার পিসি শাশুড়িও আসবে একটু পরে। তো চলো ফটাফট ভাতগুলো বেড়ে নেই। আর দেখো কি ধোয়া উঠছে। তো এইভাবে থালায় থালায় বেড়ে দিলাম। দেওয়ার পরে এদিকে দেখো আলুগুলো ভর্তা করে নেব। তো এখানে শুকান লঙ্কা আর পেঁয়াজ আর কাঁচা তেল আর লবণ দিয়ে আলুটাকে ভালো করে মেখে নেব। এইভাবে কিন্তু দারুণ লাগে আলু সিদ্ধ খেতে বা আলু ভাতে খেতে। তারপরে সকালবেলার খাওয়া দাওয়া কমপ্লিট হলো। কমপ্লিট করে এদিকে দেখো আমি বাসন কোসনগুলো মেজে নিচ্ছি, আর আমার জা ওদিকে ভাত বসিয়ে দিয়েছে, কারণ আজকে আমার দেওর চলে যাবে প্রবাসে, তার জন্য আজকে কিন্তু আমাদের সারাদিন রান্নাঘরে যাবে, মানে সকাল থেকে দুটো পর্যন্ত আমাদের রান্নাঘরে কিন্তু কেটে গিয়েছে। ওকে যে সকালবেলা খাওয়ার করে দেওয়া, এই যে দুপুরে ভাত খেয়ে তারপরে চলে যাবে, তার জন্য।
তো বন্ধুরা, আজকে যা বাড়িতে ভাত রান্না বসিয়ে দিয়েছে, আমি একাই যাচ্ছি দুধ নিয়ে আসতে। তো সকাল থেকে অনেকটাই ব্যস্ত, তোমাদের সামনে আসতে পারছি না, কারণ হচ্ছে আজকে আমার দেওর চলে যাবে দিল্লি, আমার বরের ওইখানে। তো তার জন্য ব্যস্ত। সকালে রান্না বান্না করে সিদ্ধ ভাত খেলাম, এখন আবার রান্না বসিয়ে দিয়েছে। পরে কথা বলছি, মানুষ আসছে। তো এই যে এই বাড়িটা থেকে দুধ নিলাম, তারপরে তোমাদের সামনে আসলাম। রাস্তায় অনেক লোকজন ছিল, তো ওকে তরকারি টরকারি কেটে বেছে দিয়ে আসলাম। এখন আমি যাব, যে বাকি রান্নাটা করব, ও করবে, হাতে হাতে সাহায্য করবে বা আমি হাতে হাতে সাহায্য করব। তো চলো বাড়ি যাওয়া যাক।
তো আমার জা ওইদিকে ভাত আর মাছ ভেজে নিয়েছে, আর আমি এসে এই যে এখন তরকারি রান্না করব। তো দেখো মাছের ঝোল করব, তার জন্য সবার আগে এদিকে দেখো আলুগুলোকে তেলের উপর দিয়ে একটু হলুদ দিয়ে এইদিকে আলুগুলোকে মানে একটু লাল লাল করে ভেজে নেব ভালো করে। তারপরে কিন্তু এই যে মশলা দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছে। এখানে আদা বাটা, জিরে বাটা, তারপরে আছে ধনে গুঁড়ো, তারপরে লবণ হলুদ, এগুলো দিয়ে এদিকে মশলাটাকে কষিয়ে নিলাম।
তো রান্না বান্না শেষ। এদিকে দেখো মেয়ে দুটো চান করবে, তার জন্য গরম জল বসিয়ে দিয়েছে। আর দেখো আগুন। আর এদিকে রান্না হয়েছে এই যে শাক ভাজা, কলমির শাক ভাজা, এটা কড়াইতে আছে, এখনও নামাইনি। আর এদিকে হয়েছে যে সুরিমালা ফুলের ভাজা, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে। এটা খাওয়া উপকার, যাদের জন্ডিস আছে তারা খেলে খুব উপকার দেয়।
আর এদিকে হয়েছে আলু দিয়ে মাছের ঝোল, রূপচাঁদা মাছের ঝোল পাতলা করে।
তো সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পর ভাত ছিল না, মানে আমি আমার যা খাবো ভাত ছিল না, তো আবার ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার দেওর নিয়ে যাবে, তার জন্য এদিকে দেখো আলু ভেজে নিচ্ছে, আলু ভাজা আর পুরি নিয়ে যাবে, আর ভাত আর মাছের ঝোল নিয়ে যাবে, মানে পুরি আলু ভাজা দিয়ে খাবে আর ভাত খাবে মাছের ঝোল দিয়ে। তার জন্য এদিকে দেখো আলুগুলো ভেজে নিচ্ছি। তো আলু ভাজা কমপ্লিট করে এদিকে দেখো পুরিগুলোও ভেজে দিচ্ছি, আর মা ওদিকে বেলে দিচ্ছে, আমি এদিকে ভেজে নিচ্ছি, আর আমার যা ওদিকে আমার দেওরকে ব্যাগটা গুছিয়ে দিচ্ছে। তো তারপর একটু পরেই কিন্তু ও চলে যাবে। মানে এই যে দিনটা কেমন যে লাগে, স্বামী বাইরে চলে যায়, সেটা একমাত্র প্রবাসী বউগুলোই জানে, যাতে যাতে স্বামী বাইরে থাকে। তো এই যে চলে আসলো, এই যে চলে যাচ্ছে আমার দেওর। আর এদিকে তো সবার খুব কান্নাকাটি, মা কাঁদছে, সবাই কাঁদছে। তো এই যে আমার দিদা শাশুড়ি, মামা শাশুড়ির ছেলে, বাবা, আমার শাশুড়ি মা, তারপরে আমার পিসি শাশুড়ি সবাই এসেছে আমার দেওরকে দেখতে আর আগিয়ে দিতে। তো দেখো ওই যে চলে যাচ্ছে, মনটা খারাপ লাগছে, চলে যাচ্ছে। তো এদিকে সবাই রাস্তা, আমাদের পাকা রাস্তা পর্যন্ত আগিয়ে দিতে যাবে, মানে যেখানে টোটো পাওয়া যায়, একটু আগিয়ে গেলেই টোটো পাওয়া যাবে।
তো বন্ধুরা, আমার দেওর তো চলে গেল, তো সবারই মন খারাপ, সবাই খুব কান্না করছিল। তো আমরা এখনও খাইনি, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার যা আর আমি এখনও খাইনি, তো এখনই খাবো। তো ওর তো মন খারাপ, ও তো কান্না করছে, দেখি ওকে খেতে বলি, না খেলেও তো খেতে হবে। তো সবাই গেছে রাস্তায় ভাইকে আগিয়ে দিতে, টোটোতে চড়িয়ে দিতে। তো চলো ভাত বেড়ে নেই, ভাত বেড়ে এখন খাবো। এখন বাজে 2টো। তো চলো ভাতটা খেয়ে নেই, তারপরে আসছি।
তো খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম, এখন 5টা বাজে। তো 5টার সময় উঠে দেখো এদিকে কাপড় জামাগুলো তুলে নিচ্ছি, এগুলো শুকাতে দেওয়া হয়েছিল সকালবেলা। তো চলো টুপ টুপ করে তুলে নিচ্ছি। আর আজকে আবার মানে সন্ধ্যা 7টার সময় আমার বাপের বাড়ি থেকে একটা কাকু চলে আসবে।
তো বন্ধুরা দেখো এদিকে চা আর বিস্কুট করে নিয়েছি। এতগুলো চা কেন নিয়েছি জানো তো? আমাদের ওইখান থেকে, মানে আমার বাপের বাড়ির ওইখান থেকে একটা কাকু এসেছে, তো ঘুরতে এসেছে, ওনার মামার বাড়ি আমাদের এইখানে। তো ওদের জন্য এখন চা নিয়ে যাব। তো চলো ওদেরকে চা দিয়ে আসি, দেখাতে পারবো না বন্ধুরা।
তো তারপরে এদিকে দেখো মিষ্টি আর সিঙ্গারা সবার জন্য বেড়ে নিচ্ছি। ওরা এসেছে চারজন, আর আমাদের বাড়ির লোকও আছে, তো ওদেরকে আগে দিয়ে দেবো, তারপরে কিন্তু আমাদের বাড়ির লোককেও দিয়ে দেবো। তো এগুলো খাওয়ার পরে না আর ভাত খাওয়াই হয়নি, ভাত খেতে না কেমন লাগছিল। তো ওদেরকে মানে কাকুদেরকে এত করে বললাম যে ভাত খেয়ে যাও, ওরা কিছুতেই ভাত খাবে না।
বলছে যে খেয়ে এসেছি, এমনিতে ঘুরে চলে গেল। তো দেখো মিষ্টি চা সব খাওয়া হয়ে গেল, এখন পান সুপারি দিতে যাচ্ছি। তো ওদেরকে এত জোর করলাম যে ভাত আমি রান্না করছি, ভাত খেয়ে যাও, কিন্তু এই যে কাকু খাবে না। এই যে সবার আগে যে কাকুকে দিচ্ছি, এটাই কিন্তু আমাদের ওই দিকে বাড়ি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।